Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি একদম ভালো আছি। আজকে আমাদের গ্রামে হচ্ছে উদস পুজো, তো ভাই সেখানেই গিয়েছিল সকালবেলায় জল ঢালার জন্য। একশো আট ঘোড়া জল ঢালতে হয়। ওটা কিন্তু কোনো মূর্তি নয়, ওটা একটা উঁচু মাটির ঢিপির মতো। তো সেখানেই একশো আট ঘোড়া জল ঢালতে হয় পাশের পুকুর থেকে। তো সকালবেলায় এটা হয়, তারপরে তো বেলার দিকে পুজোটা হয়। তো সে পুজোতে আমি যাব। সকালবেলায় হাঁটাহাঁটি করে এসে পুরো energy gain করে নিয়ে এসে ঘরদোর পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। এই দুদিন হাঁটতে গিয়ে না এনার্জিটা কিন্তু ভীষণ পরিমাণে থাকছে। আর ভাইয়ের এই ঘরটা ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল, মানে দরজা জানলায় সব ধুলো টুলো জমেছিল, ওই জন্য একটু ভালো করে পরিষ্কার করার জন্য চলে এলাম। তো চলো আজকের ভ্লগটা কন্টিনিউ করি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওগুলোকে একটা করে লাইক করে দিও। তো চলো দেখতে থাকো। আজকে বাবাও ভোর ভোর বেরিয়ে গেছে, বাবাদের ঘোষপাড়াতে কীর্তন ছিল বাবাদের টিমের, তো সেখানে বাবা চলে গেছে, দোকানটা খোলা আছে, ওই জন্য মাকে বললাম তুমি দোকানের সামনে বসো, আমি এই ঘরটা পরিষ্কার করে চলে আসছি। আমার কাজ করতে করতেই হয়তো বাবাদের হয়ে যাবে, বাবাদের দু ঘন্টার প্রোগ্রাম থাকে, মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসবে। আর আমি এই যে একদম পুরো বাইরে বেরিয়ে পড়েছি ভাইয়ের এই জানলা টানলাগুলো পরিষ্কার করার জন্য। রাস্তার ধারে বাড়ি বুঝতেই পারছো, একটু না হতে হতেই ধুলো তো পড়া শুরুই হয়ে যায়। আর এখন তো বৃষ্টি হচ্ছে না, ওই একটু ঝড় মতো হচ্ছে, তাতে তো ঘর দূরে কী পরিমাণে নোংরা হচ্ছে সেটা তো বলার বাইরে। আর আজকে সকাল সকাল স্নান করবো, উদসের ওখানে যাব, প্রচুর কাজ আছে। তো চলো আগে ঝটপট ঘরটরগুলো পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো বাবা আর কাকু চলে এসছে। আমি বললাম না আমার কাজ সারতে সারতে এরা ঢুকে পড়বে। তো এবার বাবা এলো, মানে আমি নিশ্চিন্ত, আমি এবার বাবাকে দোকানে বসিয়ে রেখে কাজ টাজগুলো করতে পারবো। আবার স্নানও করে নেবো ঝটপট। তার আগে নিয়ে নেবো অনেকটা পরিমাণে দুধ, কারণ উদসের ওখানে আমরা দুধ আর চিনি আর ধূপকাঠি এই সমস্ত দিই, ফুল টুলগুলো দিই। তো আলাদা করে ঠাকুরের জন্য দুধ নেওয়া হবে, আমি আর বৌদি দুজনে মিলেই যাব। স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এই শাড়িটা পরলাম, এটা হচ্ছে মায়ের একটা মুর্শিদাবাদ, বাবা দিয়েছিল এটা, মানে বাবার পছন্দে দিয়েছিল। তো এই শাড়িটাই পরে নিলাম, আর তার সঙ্গে সাদা ব্লাউজ দিয়ে পরলাম। তোমাদেরকে দেখিয়ে দিলাম শাড়িটা প্লেনের মধ্যে, জাস্ট পাড়ের কাজটা একটু কাজ আছে। আর এই যে বৌদিও রেডি, আর আমি আর বৌদি এবার বেরিয়ে যাব। জিনিসপত্র প্রচুর হাতে আছে, কতদূর কি ভ্লগ করতে পারবো জানি না। তো চলো আগে বেরিয়ে পড়ি, অনেকটা রাস্তা যেতে হবে।
এই যে এতগুলো জিনিস, তারপরে দেখো পাঁচ ফল সব নিয়ে যাওয়া হচ্ছে, ছাতা আছে। কতদূর ভ্লগ করতে পারবো জানি না, তবে জিনিসপত্র নিবো, কারণ আমরা হেঁটে যাবো, এখান থেকে টোটো পাওয়া খুব মুশকিল, ওই জন্য হেঁটে যাবো। তো চলো আগে জিনিসপত্র নিয়ে বেরোই।
দেখছিল
অতগুলো জিনিসপত্র নিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, সেটা ভাই ঠিক সহ্য করতে পারলো না, ওই জন্য ভাই পেছন পেছন স্কুটি নিয়ে এলো। তো আমাদের জিনিসপত্রগুলো দিয়ে আসবে ওখানে। আর এর মধ্যে একটা টোটো পেয়ে গেল। আমরা কিছুতেই যেতে চাইছিলাম না, কিন্তু ভাই জোর করে টোটোওয়ালাটাকে টাকা দিয়ে দিল, বললো ঠিক টাইমে নামিয়ে দিয়ে এসো গা। আর ও তো আগে আগে যাচ্ছেই, তো ভালোই হলো। এই হচ্ছে মানে ভাই, যেটা মানে কি বলবো, কষ্টটা বুঝতে পেরেছে। তো যাই হোক, আগে চলো যাই, তারপরে কথা বলছি।
রোদ কোথায় আছে নিয়ে আসো, তারপরে ক্যামেরার সামনে আসলো।
এই তো রেখা মাসির বাড়ি কোনটা জানো?
একদিন মনে হচ্ছিল জেনেছিলাম। তার
চলে এলাম ঠাকুরের জায়গায়, উদসের জায়গায়। তো এই হচ্ছে মূর্তি, মানে উঁচু যে ঢিপিটা দেখছো, এই হচ্ছে ঠাকুর, এখানেই পুজো করা হয়। তবে শোনা গেছে, মানে শোনা কথা যে ভেতরে নাকি শিব দুর্গা আছে, তবে কেউই জানতে পারেনি, মানে প্রত্যেকেই শুনে এসছে, কেউই জানতে পারেনি বা জানার চেষ্টাও করেনি, কারণ যারা যারাই জানার চেষ্টা করেছে তাদের সঙ্গেই কোনো না কোনো অঘটন ঘটেছে, সেটা শোনা মানে শোনা যায় এখনও পর্যন্ত কথিত আছে। তবে বাইরে থেকে প্রচুর মানুষ এখানে পুজো দিতে আসে, হিন্দু মুসলিম মানে ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই এখানে পুজো দেয়, প্রত্যেকের অবাধ বিচরণ আর কি এখানে। আর সন্ধ্যার দিকে গোটা গ্রামের মানুষকে খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস এই সমস্ত কিছু খাওয়ানো হয়। আর ঠাকুরের ভোগে হয় পায়েস, তার সঙ্গে রুটি আর ক্ষীর, চাছি, মোয়া। আমি ছোট থেকেই এই ঠাকুর সম্পর্কে প্রচুর গল্প শুনেছি, ঠাম্মা দাদুকে পুজো দিতে দেখেছি, বাবা মাকে পুজো দিতে দেখেছি। আর এই ঠাকুরটা আমরা উদস উদস ঠাকুর বলেই জানি, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে উদাস, কিন্তু আমরা উদস ঠাকুর বা উদস পুজো বলেই আমরা জানি, কিন্তু উদাস নাম এইটা মা বলে আর কি। তো ভীষণ একটা মানে কি বলবো, ঠিক যেন একটা মনে হয় যে কোনো একটা পার্সন এখানে আছে, ফিল করা যায়। তুমি যে ওর তোমার আশেপাশে যে একটা মানে একটা পার্সন যে বিরাজ করছে সেটা তুমি জাস্ট ফিল করতে পারবে, এটা এতটাই জাগ্রত জায়গা। আর প্রচুর প্রচুর ঘটনা আছে যেগুলো লোকমুখে শোনা যায়, ইভেন প্রত্যেকে মানসা করে যায়, সেগুলো একদম হাতের সামনে তার ফল পাওয়া গেছে। তো এই হচ্ছে ঠাকুরের সম্পর্কে তোমাদেরকে কিছু জানালাম যতটুকুনি আমি জানি আর কি। আর বৌদি থাকতে পারলো না, কারণ বৌদির বড় মেয়ের নাচের প্রোগ্রাম আছে, ওই জন্য বৌদিকে চলে যেতে হলো। আবার বৌদির একটা মিটিংও ছিল, সেখানেও যেতে হবে। তো এই যে আমার এখানে ক্ষীরটা মোটামুটি হয়ে গেছে, আর এখানে পুজোও শুরু হয়ে গেছে।
এই দেখো আমার পায়েসও মোটামুটি কমপ্লিট। জানো তো জীবনে প্রথম পায়েস রান্না করলাম আমি, তোমাদেরকে শর্টসে বলেছি, আগে কোনোদিনও আমি করিনি, মানে মাকে করতে দেখেছি কিন্তু আমি নিজে কোনোদিনও পায়েস রান্না করিনি। পায়েস, রুটি, ক্ষীর সমস্ত কিছু হয়ে গেল, ভাই আমাকে নিতেও চলে এসছে। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্ত রাখলাম, দেখা হবে নতুন একটা ফ্রেশ ভ্লগের সঙ্গে।